রমজান মাস শেষ হয়ে গেছে, শাওয়াল মাস চলছে। সম্মানিতা মা বোন, এই শাওয়াল মাসে ছয়টি রোজা যদি রাখতে পারেন কপাল খুলে যাবে। এই ছয়টি রোজা রাখার সম্পূর্ণ নিয়ম এবং যে সকল মা বোনেরা রমজান মাসে মাসিক ছিল, পিরিয়ড ছিল, অসুস্থ ছিলেন, আপনারা কি আগে শাওয়াল মাসের রোজা রাখবেন নাকি ভাঙতি কাজা রোজাগুলা রাখবেন? সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন সহজ করে বুঝতে পারবেন, সঠিক সুন্দরভাবে সমাধান জেনে নিতে পারবেন। এবং শাওয়াল মাসের রোজা কি ধারাবাহিকভাবে একসাথে রাখতে হয় নাকি ভেঙ্গে ভেঙ্গে রাখতে হয়, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিতা মা বোন, রমজান মাসের পরের মাস হলো শাওয়াল মাস। এই শাওয়াল মাস অনেক দামি, অনেক মর্যাদাবান। রমজান মাসের আগের মাস হলো শাবান, রমজানের পরের মাস হলো শাওয়াল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগের মাস শাবান মাসেও বেশি বেশি রোজা রাখতেন। রমজান মাসের পরে শাওয়াল মাসেও আল্লাহর নবী নফল রোজাগুলা রাখতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, এই শাওয়াল মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন প্রকারের রোজা রাখতেন। এই আলোচনাটি শুনলে কপাল খুলে যাবে। যদি আপনিও তিন প্রকারের রোজা রাখেন তাহলে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহর নবী শাওয়াল মাসে এক নম্বরে যে রোজা রাখতেন সেটি হলো পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসের ছয়টি রোজা আল্লাহর নবী প্রথমে রাখতেন। এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যে কোনো সময় শাওয়াল মাসের রোজা রাখতে পারবেন, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসে এক নম্বরে যে রোজা রাখতেন সেটি হলো শাওয়াল মাসের রোজা। সম্মানিত মা বোন, দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজা রাখতেন সেটি হলো শাওয়াল মাসের প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিনের রোজা রাখতেন। সোমবার এবং বৃহস্পতিবার দিনের রোজা রাখতেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বলেন, দুইটি কারণে রোজা রাখি। এক নাম্বার কারণ হলো সোমবার দিন আমি দুনিয়ায় তাশরিফ এনেছি, জন্মগ্রহণ করেছি। দ্বিতীয় নাম্বার কারণ হলো প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ পাকের নির্দেশে জমিনে দায়িত্বরত যত ফেরেশতা আছে সব ফেরেশতারা বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, তিন নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা এই শাওয়াল মাসে যে রোজাগুলা রাখতেন, আল্লাহর নবী আইয়ামে বীজের রোজা রাখতেন। অর্থাৎ শাওয়াল মাসের তেরো, চোদ্দ, পনেরো আল্লাহর নবী তিনটি রোজা রাখতেন। এই তিন প্রকারের রোজা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। সম্মানিতা মা বোন, আপনি যদি শাওয়াল মাসের ছয়টি রোজা যদি রাখেন, আল্লাহ তাআলা আপনাকে শ্রেষ্ঠ একটি পুরস্কার দিবেন। সেটি হলো সিয়ামু শাহরি রমাদান বিআশরতি আশহুরিন ও সিয়ামু সিত্তাতি আইয়ামিন মিন শাওয়াল বিশারাইনি ফাযালিকা সিয়ামু সানা। রমজান মাসে যে ব্যক্তি রোজা রাখে দশ মাস রোজা রাখার সমান, আর শাওয়াল মাসের ছয় দিন যে ব্যক্তি রোজা রাখবে, এই ছয় দিন হলো বাকি দুই মাস রোজা রাখার সমান সওয়াব। আপনি রমজান মাস রোজা রাখলেন, তারপর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলেন, যেন আপনি পূর্ণ এক বৎসরের নেকি যেন আপনি পেয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখলো এবং রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, এটি তার জন্য সারা বছর রোজা রাখার সমতুল্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মামুন, ভালো করে শুনুন, কেমন করে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে পূর্ণ এক বৎসরের কেমন করে নেকি নফল রোজার নেকি পাওয়া যায়, নবীজি চমৎকার করে জানিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাআলাল্লাহুল হাসানাতা বিআশরি ফাশাহারা বিআশরাতি আশহুরি ওয়া সিত্তাতি আইয়ামি বাদাল ফিতরি তামামু সিয়া। আল্লাহ তাআলা এক নেকিকে দশ নেকির সমান করেছেন। আপনি যদি একটি নেকি করেন, আল্লাহ তাআলা সেটাকে বাড়িয়ে বাড়িয়ে দশ নেকির সমান করেছেন। আর আপনি যদি এক মাস রোজা রাখেন, তাহলে দশ মাস রোজা রাখার সমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর সাথে ঈদ উল ফিতরের পরের ছয় দিন যদি রোজা রাখেন, তাহলে সারা বছর রোজা রাখার নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সম্মানিত মা বোন, আপনি যারা রমজান মাসে আমার মা বোনদের মাসিক ছিল, পিরিয়ড ছিল, মিন্স ছিল, আপনারা কি আজ আগে কি রমজান মাসের কাজা রোজা ভাঙতি রোজাগুলা রাখবেন নাকি শাওয়াল মাসের রোজাগুলা রাখবেন? সম্মানিত মা বোন, যেহেতু রমজানের রোজা ফরজ ছিল, অসুস্থতার কারণে ভেঙেছেন, সেজন্য আপনি রমজান মাসের ভাঙতি কাজা রোজাগুলা আপনি রাখবেন। আর দ্বিতীয় নম্বরে আপনি পরে এই রোজাগুলো রাখার পরে তারপর শাওয়াল মাসের রোজাগুলো রাখবেন। অনেকে এমন বলেন যে হুজুর, ভাঙতি রোজা এবং শাওয়াল মাসের রোজা একই নিয়তে হয়ে যাবে কিনা? না, হবে না, আলাদা আলাদা করে রাখতে হবে। সম্মানিতা মা বোন, আরও প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শাওয়াল মাসের রোজা কি ধারাবাহিকভাবে একসাথে রাখা যাবে নাকি ভেঙ্গে ভেঙ্গে রাখতে হবে? সেটি হচ্ছে আপনার ইচ্ছা। আপনার ইচ্ছা, আপনি যদি চান আপনি ধারাবাহিকভাবে রেখে দিতে পারেন, অথবা আপনি যদি চান ভেঙ্গে ভেঙ্গে গ্যাপ দিয়ে দিয়ে ছয়টি রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এক তারিখ থেকে তিরিশে শাওয়ালের আগ মুহূর্ত পর্যন্ত এই মাসের মধ্যে যে কোনো দিন আপনি রোজা ছয়টি রোজা রাখতে পারেন। সম্মানিতা মা বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা শাওয়াল মাসের রোজাগুলা রাখো, এর মধ্যে অত্যন্ত ফজিলত রয়েছে। আসলাফগণ বলেছেন, ক্বালা মান ক্বালা মিনাস সালাফি কাসাঈদ সাঈদ ইবনে জুবাইর ইন্না মিন থাওয়াবিল হাসানাতিল হাসানা বাদাহা ওয়া ইন মিন উকুবাতিস সাইয়্যাতি সাইয়্যাতি বাদাহা। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, অন্যান্য সালাফগণ বড় বড় মুহাক্কিক আলিমগণ বলেন যে নেক আমলের প্রতিদান হচ্ছে এরপর আরও নেক আমলের তৌফিক পাওয়া। নেক আমলের প্রতিদান হচ্ছে এরপর আরও নেক আমলের তৌফিক পাওয়া, আর গুনাহের শাস্তি হলে এরপর আরও গুনাহে লিপ্ত হওয়া। নেক আমলের তৌফিক পাওয়া হচ্ছে যেমন আপনি জোহরের নামাজ পড়লেন, আপনি যদি আসরের নামাজ যদি পড়তে পারেন তাহলে মনে করবেন আপনার জোহরের নামাজটি আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। আপনি যদি মাগরিবের নামাজ পড়েন তাহলে মনে করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আসরের নামাজ কবুল করে নিয়েছেন। আপনি যদি নেক কাজের পরে যদি আপনি আরও নেক কাজ যদি করতে পারেন তাহলে মনে করবেন সবটা ফায়সালা আল্লাহর হুকুমের। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াল্লাযীনা ইহতাদাউ যাদাহুম হুদাও ওয়া আতাহুম তাকওয়াহুম। যারা হেদায়েতের পথ অবলম্বন করেছে, হেদায়েত পেয়েছে, আল্লাহ তাদেরকে হেদায়াত উৎকর্ষ দিয়েছেন এবং তাদেরকে দান করেছেন তাদের তাকওয়া। তাকওয়া আল্লাহ পাক তাদের অন্তরে ঢেলে দিয়েছেন। আর এই তাকওয়ার মাধ্যমে ক্ষমা পাবেন, তাকওয়ার জন্যই আল্লাহ পাক জান্নাতের ফায়সালা করে দিবেন।
সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। রমজানের রোজা কবুল হওয়ার আলামত হচ্ছে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা। আপনি যদি শাওয়াল মাসের মা বোনেরা ছয়টি রোজা যদি রাখতে পারেন, তাহলে মনে করবেন আল্লাহ পাক আপনার রমজান মাসের রোজাগুলা আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করে নিয়েছেন। সম্মানিত মা বোন, শাওয়াল মাসের রোজা হলো রমজানের রোজার শুকরিয়া। যেমন আমরা কোনো কিছু নিয়ামত পাইলে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। রমজান মাস তো আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত, কোরআন নাজিলের মাস, শবে কদরের মাস, রহমতের মাগফিরাত নাজাতের মাস। এ মাসটি যে পাইলাম, আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে আমরা শাওয়াল মাসের ছয়টি রোজা রাখব। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, বান্দা যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামত বহু গুণে বাড়িয়ে দিব। এজন্য সম্মানিত মা বোন, আমরা যখন আল্লাহ পাকের ফরজ ইবাদত করি, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, যাকাত, হজ, এই ইবাদতগুলা যখন করি, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আমরা হয়ে যাই। আর যখন ফরজের পাশাপাশি আমরা যখন নফল ইবাদত বন্দিগি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা বাড়িয়ে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর ওলি বানিয়ে দেন। এজন্য সম্মানিতা মা বোন, রমজানের পরে রোজার ঈদের পরে এই ছয়টি রোজা রাখুন, কপাল খুলে যাবে। আপনি নিয়ত করবেন যে আমি শাওয়ালের রোজার নিয়ত করতেছি, সাহারি খাবেন, তারপর আপনি রোজা রাখা অবস্থায়, শাওয়ালের রোজা রাখা অবস্থায় তিনটি জিকির বেশি বেশি করবেন। এক নাম্বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। দুই নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি পড়েন পড়বেন। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোনকে শাওয়াল মাসের ছয়টি রোজা এবং এই তিনটি জিকিরের মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।